আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে বাটিতে কিছু শোল মাছ নিয়েছি। এখানে ইটালিতে শোল মাছ পাওয়া যায়, কিন্তু এরা দেখা যায় এই চামড়াটা সহই খায়। হয়তো বা আমরা দেশে আমরা তো চামড়া সহ খাই না, কিন্তু হয়তো বা অনেকেই খায়। আমরা ওইভাবে কখনো চামড়া সহ খাই না, এটা আমরা ছিলে ফেলে দিই। কিন্তু এখানে এসে বাধ্যতামূলক শোল মাছের চামড়াটা সহ খেতে হচ্ছে। তো এটা একদম পরিষ্কার করা, রাত্রেবেলা লবণ দিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে একদম লবণ দিয়ে রেখেছিলাম। আর এখানে তো ঘষার কিছু নাই যে মাছটা ঘষবো। আমরা বাংলাদেশে দেখা যায় একদম সুন্দর একটা বাটনার মধ্যে করে নিয়ে মাছটা ঘষে ফেলতাম। আর এখানে লবণ দিয়ে যে ঝাঁকিতে মাছটা পরিষ্কার করতে হয়, ওইভাবে পরিষ্কার করার কিছু নাই, যথেষ্ট কাল থেকে পরিষ্কার করা হয়েছে রাত্রেবেলা। তো এখানে কিছু শোল মাছ নিয়েছি আর পেঁয়াজ কেটে রেখেছি। এখন এটা আমি সুন্দরভাবে ভুনা করব। অল্প পেঁয়াজ দিয়ে শোল মাছটা আমি ভুনা করে ফেলবো। এখানে কিছু পেঁয়াজটা কেটে নিয়েছি। প্যানটা একদম গরম করে নিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ভুনা করব। টমেটো দিয়ে ভুনা করলে ভালোই লাগে আর কি। আর সবসময় মরিচের গুঁড়াটা খাওয়া হয় না, কারণ যাদের অ্যাসিডিটির সমস্যা তাদের অনেক সমস্যা হয়ে যায়। মরিচের গুঁড়া অনেক প্রবলেম করে, দেখা যায় বুক জ্বালা পোড়া আরও নানান রকমের প্রবলেমের সৃষ্টি করে। এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, বেশি কিছু দিব না, অল্প ময় মশলা কাঁচামরিচ এগুলো দিয়ে আমি শোল মাছটা কষাই নিব, ভুনা করব। তো ইটালিতে এসে পড়াশোনা, রান্নাবান্না সব চাপ একসাথে লেগে গেছে। দেখা যায় মানে আগে যেভাবে আমরা রেসিপি ছাড়তাম ওইভাবে ছাড়তে পারি না। টুকটাক কাজের ফাঁকে যদি সময় পাই দু একটা রেসিপি করার তাহলে করি, আর নইলে ওইভাবে আমরা সময় পাই না যে কন্টিনিউ করব। তবে চেষ্টা করি, কিন্তু সময় হয়ে ওঠে না। যদি দেখা যেত যে বাসায় থাকতাম সারাদিন, এই যে কাজ হাবিজাবি এগুলো করতেছি, বসে থাকা, তাহলে হয়তো, কিন্তু দেখা যায় ওইভাবে তো বসে থাকা খুব কম পড়ে। হয়তোবা যে সময় একটু বসে আছি ওই সময় রান্না বান্না এগুলো দেখতে হয় বা পড়াশোনা দেখতে হয়, কোথায় কি অগোছালো আছে এগুলো দেখতে হয়।
এই জন্য ভিডিওটা রেগুলার কন্টিনিউ দিতে পারি না, ওইভাবে কন্টিনিউ করতে পারতেছি না। তবে আস্তে ধীরে করবো ইনশাল্লাহ। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে করতে থাকবেন, দিব আস্তে ধীরে একটার পর একটা ভিডিও দিব। একটু শুধু কেটে উঠি, কারণ পড়াশোনা আর সংসার সামলানো সব একসাথে হচ্ছে না, আর পাশাপাশি তো ভিডিও, এটা দূরেই থাকলো। তো আমি যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিয়ে এখন একটু কষাবো, কষায় নিব যেন টমেটোটা একদম আওলায় যায়, ওইভাবে কষায় নিব। কষায় নিয়ে আপনাদেরকে দেখাবো। ঢাকনাটা উঠায় নিব। এই তো একদম গলে গেছে টমেটো। এখন আমি মাছটা দিয়ে দিব, মাছটা দিয়ে একটু কষায় নিব। মাছটা দিয়ে একটু ভালোভাবে কষায় নিব। তো কষানোর পর আপনাদেরকে দেখাবো। মাছটা ভালোভাবে নেড়ে ছেড়ে দিলাম, এখন ঢেকে দিব, পানি আগে দিব না। এই তো কষায় নিলাম, এখন পানি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে রান্না করলে স্বাদই আলাদা হয়। কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে রান্না করলে যেটা মানে এটা স্বাদ আর কি পাওয়া যায় না, কিন্তু কাঁচামরিচের একটা ঘ্রাণ হয় সুন্দর। আর একটু পানি দিয়ে আমি এখন ঢেকে দিব, কারণ এটা মাখা মাখা করব। আর একটু পানি দিব যেন মাথাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, লবণটা ঢুকে যায়। তো পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠে নিচ্ছি। এই তো ঝোলটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, শোল মাছের পাতলা ঝোল খুব ভালো লাগবে। তো এখন ওপরে জিরার গুঁড়া দিয়ে এটা আমি নামিয়ে নিব। আজকে এই পর্যন্তই শেষ। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।